বিয়ে করে আসার পরে, যেদিন বিয়ে করে এসেছে, বিয়ে করার দিন থেকেই ও হাত মোজা পা মোজা পরে নতুন জামাইয়ের বাড়িতে এসেছে, বোরখা পরে নিজের গায়রত নিয়ে, নিজের সতীত্ব নিয়ে ও স্বামীর ঘরে এসেছে।
বিয়ে করে আসার পরে বিয়ে করে এসেছে, বিয়ে করার দিন থেকে হাত মোজা পা মোজা পরে নতুন জামাইয়ের বাড়িতে এসেছে, বোরকা পরে নিজের গায়রত নিয়ে, সতীত্ব নিয়ে স্বামীর ঘরে এসেছে।
ও কখনো দেবর ভাসুরকে খোঁজ গল্প করার মতো ও চান্স দেয় না।
করার চান্স দেয় না।
বন্ধু, স্বামীর বন্ধুরা যখন আসে তখন খোঁজ গল্প করার মতো চান্স দেয় না, একেবারে নিজের ব্যক্তিত্ব, নিজের গায়রত নিয়ে বসে থাকে।
স্বামীর বন্ধুরা যখন আসে খোঁজ গল্প করার মতো চান্স দেয় না, একেবারে নিজের ব্যক্তিত্ব, নিজের গায়রত নিয়ে বসে থাকে।
বলেন তো, ওই মায়ের কাছ থেকে নারী যখন সন্তান জন্ম দিবে তখন ওই মেয়েটা কি বেপরদায় চলা শিখবে?
ওই মায়ের কাছ থেকে নারী সন্তান জন্ম দিবে, ওই পর্দায় চলা শিখবে।
ওই মায়ের পেট থেকে যখন সন্তান আসবে, ওই সন্তান বা ওই মেয়েটা কি কোনো ছেলে বন্ধুর সাথে ঘুরে বেড়ানো শিখবে?
ওই মায়ের পেট থেকে যখন সন্তান আসবে, ওই সন্তান বা ওই মেয়েটা কি ছেলে বন্ধুর সাথে ঘুরে বেড়ানো শিখবে?
ওই মায়ের পেট থেকে যখন কোনো সন্তান আসবে তখন ওই সন্তান কি চুলের মধ্যে উদ্ভট কাটিং দিয়ে ঘুরে বেড়াবে?
ওই মায়ের পেট থেকে যখন সন্তান আসবে, তখন ওই সন্তান কি চুলের মধ্যে কাটিং দিয়ে ঘুরে বেড়াবে?
ওই মায়ের পেট থেকে যখন কোনো সন্তান আসবে তখন সে সন্তান কি সিগারেট খোরের মতো ঘুরে বেড়াবে রাস্তায়?
ওই মায়ের পেট থেকে যখন সন্তান আসবে তখন সে সন্তানকে সিগারেট ঘুরে বেড়াবে।
ওই মায়ের পেট থেকে যখন কোনো একটা সন্তান আসবে তখন ওই মায়ের গায়রত, ওই মায়ের ব্যক্তিত্ব নিয়ে যখন সন্তান দুনিয়াতে চলবে তখন সে কি মিথ্যা বলার সুযোগ পাবে?
ওই মায়ের পেট থেকে যখন সন্তান আসবে, ওই মায়ের ওই মায়ের ব্যক্তিত্ব নিয়ে যখন সন্তান দুনিয়াতে চলবে, মিথ্যা বলার সুযোগ পাবে?
অসম্ভব, হতে পারে না। এই জন্য আমাকে আপনাকে উপলব্ধি করতে হবে, আমাকে আপনাকে বুঝতে হবে, ইসলাম গায়রতের ব্যাপারে গুরুত্ব দিয়েছে।
এই জন্য আমাকে আপনাকে আমাকে আপনাকে বুঝতে হবে ইসলাম গায়রত মানে হলো পুরুষেরও গায়রত অর্জন করতে হবে, নারীরও গায়রত অর্জন করতে হবে।
গায়রত মানে হলো ব্যক্তিত্ব। পুরুষেরও গায়রত অর্জন করতে হবে, নারীরও গায়রত অর্জন করতে হবে। গায়রত মানে হলো ব্যক্তিত্ব।
গায়রত মানে হলো ব্যক্তিত্ব।
পাওনাদার বাড়িতে এসেছেন, আপনি বলে দিলেন যে আব্বু বাহিরে গিয়ে বলো আব্বু বাড়িতে নাই, তাহলে আপনার সন্তান কি শিখলো?
পাওনাদার বাড়িতে এসেছে, আপনি বলে দিলেন যে আপনি বাহিরে গিয়ে বলো আব্বু বাড়িতে নাই, আপনার সন্তান কি শিখলো?
কি শিখলো? কথা বুঝেন না মানে আমার কথা বুঝতে পেরেছেন? আপনার সন্তান কি শিখলো?
আপনার সন্তান কি শিখলো?
মিথ্যা বলা শিখলো। এখন আপনি কি আপনার সন্তানকে কখনো বলতে পারবেন যে আব্বু কখনো মিথ্যা বলবে না?
মিথ্যা বলা শিখলো। এখন আপনি কি আপনার সন্তানকে কখনো বলতে পারবেন যে আব্বু কখনো মিথ্যা বলবে না?
আপনি আপনার স্ত্রীকে এমন একটা জামা গায়ে দেওয়াচ্ছেন, মা এবং বোন, আপনি আপনার মেয়েটার সামনে এমন একটা প্যান্ট পরতেছেন, এমন একটা জামা গায়ে দিচ্ছেন যে জামাটা ঢিলা ঢালা না, যে জামাটা টাইট ফিটিং, গেঞ্জি গায়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন।
আপনি আপনার আপনি আপনার মেয়েটার সামনে জামা গায়ে দিচ্ছেন, যে জামাটা জামাটা টাইট ফিটিং রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন, কখনো কি আপনি বলতে পারবেন যে আম্মু পর্দা করো?
বলেন তো কখনো কি আপনি আপনার মেয়েকে বলতে পারবেন যে আম্মু পর্দা করো? বলতে পারবেন আপনি?
বলতে পারবেন আপনি?
কখনো বলতে পারবেন আপনি?
কখনো বলতে পারবেন আপনি?
আপনি বলতে পারবেন না। কেন? আপনার গায়রত নাই, আপনার ব্যক্তিত্ব নাই, আপনি ব্যক্তিত্বহীন মানুষ হয়ে গিয়েছেন, আপনি ব্যক্তিত্ব ছাড়া মানুষ, আপনার ব্যক্তিত্ব নাই, লজ্জা নাই, শরম নাই।
আপনি বলতে পারবেন না। কেন? আপনার গায়ে নাই, আপনার ব্যক্তিত্ব নাই, আপনি ব্যক্তিত্বহীন মানুষ হয়ে গেছেন, ব্যক্তিত্ব ছাড়া ব্যক্তিত্ব নাই, ইসলাম
ইসলাম বলেছে আল হায়াউ লা ইয়াতি ইল্লা বিখাইর, লজ্জাশীলতা কল্যাণ ছাড়া কিছুই অনয়ন করে না। যেখানে লজ্জা নাই সেখানে কল্যাণ নাই, যেখানে লজ্জা আছে সেখানে কল্যাণ আছে।
যেখানে লজ্জা নাই সেখানে কল্যাণ নাই, যেখানে লজ্জা আছে আছে, মায়ের লজ্জা নাই, মেয়ের লজ্জা নাই, এজন্যই তো মা
মায়ের লজ্জা নাই, মেয়েরও লজ্জা নাই। এজন্যই তো মা মেয়ের সামনে গেঞ্জি গায়ে ঘুরে বেড়ায়, আর মেয়ে মায়ের সামনে ছেলে বন্ধুর সাথে ঘুরে বেড়ায়।
মেয়ে মায়ের সামনে সাথে ঘুরে বেড়ায়।
কথা বুঝেন নাই? আমার কথা বুঝতে পেরেছেন? বাপের লজ্জা নাই, এজন্য বাপ কি করে?
বাপের লজ্জা নাই, এই জন্য বাপ ছেলেকে পাঁচটা দিয়ে বলে আপনি সিগারেট এই ছেলেটা
ছেলেকে পাঁচটা হাতে দিয়ে বলে আব্বু সিগারেট কিনে নিয়ে আসো। এখন এই ছেলেটা একদিন যায়, দুই দিন যায়, পাঁচ দিনের দিন বলে আব্বু কি খাই, আমিও একটু খাই।
দিন বলে আমি একটু খাই, তখন ওই সন্তান সিগারেট খাওয়া শিখে।
তখন ওই সন্তান সিগারেট খাওয়া শিখে। এখন এই বাপ কি জীবনে বলতে পারবে যে তুমি সিগারেট খাবে না?
এখন এই বাপ বলতে পারবে তুমি সিগারেট খাবে না?
ওর গায়রত আছে, ব্যক্তিত্ব আছে তার।
ওর গায়ে ব্যক্তিত্ব আছে তার, বাপ সন্তানকে সিগারেট ধরিয়ে দেয় আর সন্তান বাবাকে সিগারেট ধরিয়ে দেয়।
ও বাপ সন্তানকে সিগারেট ধরিয়ে দেয় আর সন্তান বাবাকে সিগারেট ধরিয়ে দেয়। এ কারোর লজ্জা নাই।
এ কারণে লজ্জা নাই, লজ্জা নাই তো লজ্জা নাই,
লজ্জা নাই তো লজ্জা নাই, বাবারও লজ্জা নাই, মায়েরও লজ্জা নাই, সন্তানেরও লজ্জা নাই। আর এই লজ্জার হাদিসটা মূলত মুফাসসিরগণ এভাবে ব্যাখ্যা করেছেন, মুহাদ্দিসগণ এভাবে ব্যাখ্যা করেছেন এই লজ্জার হাদিসকে নিয়ে।
আর এই মুফাসসিরগণ এভাবে ব্যাখ্যা করেছেন, এভাবে ব্যাখ্যা করেছেন এই লজ্জার হাদিসকে নিয়ে এই লজ্জা মূলত আল্লাহকে
এই লজ্জা মূলত আল্লাহকে লজ্জা পাওয়া। আপনি আপনার বাবাকে তো লজ্জা পান না আজকে, আজকে লজ্জা পায় বাবাকে সন্তান, আজকে লজ্জা পায় ইমাম সাহেবকে লজ্জা পায়?
আজকে লজ্জা পায় আজকে
এখান থেকে দশ পনেরো বছর আগেও তো হুজুরদের দেখে মা এবং বোনেরা অন্তত মাথার কাপড় টানতো। এখান থেকে দশ বছর পনেরো বছর আগে তাও অন্তত যদি কোনো সিগারেট খোর সিগারেট খেত, বাপ আসলে অন্তত ঘুরে দাঁড়াতো, ফেলে দিত। কিন্তু এখন বাপের সামনে সন্তান খায়, আর মানুষ দেখলে আরো মাথার কাপড় নামিয়ে চেহারা সৌন্দর্য প্রকাশ করে নারীরা। তাহলে লজ্জা আছে? এ লজ্জা মূলত কিসের লজ্জা? এ লজ্জা মূলত বলা হয়েছে আল্লাহকে লজ্জা পাওয়া। যদি কোনো নারী, যদি কোনো পুরুষ আল্লাহকে লজ্জা পায়, এটাও হলো মৌলিক লজ্জা। কেন? যখন সে আল্লাহকে লজ্জা পাবে তখন চিন্তা করবে আমার আল্লাহ তো আমাকে দেখছেন। যখন সে আল্লাহকে লজ্জা পাবে তখন সে চিন্তা করবে আমার আল্লাহর সামনে আমি বেপরদায় চলবো, অসম্ভব, হতে পারে না। সুতরাং কথা বুঝতে পেরেছেন? সুতরাং যে কথাগুলো বলতে চাচ্ছিলাম মনে রাখার চেষ্টা করবেন। আমাকে আপনাকে শতাব্দীর পর শতাব্দী, যুগের পর যুগ চলে যাবে, কিন্তু আপনি যদি এখনই পরিবর্তন হতে না পারেন তাহলে আপনি সমাজ পরিবর্তন করতে পারবেন না।